চকলেট।
চকলেট পেয়েছেন, এটাই গুপ্তধন।
হইতে আরো পরিষ্কার করতে হবে, প্লেট পরিষ্কার করতে হবে। প্লেট কিন্তু পরিষ্কার দেখবে।
আবার কিন্তু সবার আগে উঠছেন, দেখা যাবো আন্নের কপালে কি আছে।
বক্র নিয়ে এসে নিয়ে যায় নাকি অ্যাকশন?
ডিজে অ্যাকশন। প্রিয় দর্শক, এই আফা সবার আগে তার লুকানো প্রাইস খুঁজে পেয়েছে।
হ্যাঁ দেখেন দেখেন,
দেখি প্রাইসটা দেখি, এখন দেখা যাবে। এই যে দেখেন আরেক আফা মেকআপ সুন্দরী হয়ে গেছে।
অবস্থা ভয়ানক, অবস্থা ভয়ানক,
এই যে প্রত্যেকটা আবার দেখেন,
প্রত্যেকটা আবার অবস্থা ভয়ানক। মেকআপ ম্যান আর মেকআপ ম্যান হয়ে গেছে।
প্রত্যেকটাই মেকআপ সুন্দরী আভা। এই যে আভা একটা মেকআপ সুন্দরী,
এই যে আরেক আবার দেখেন মেকআপ দিছে, তারপরে মেকআপ ম্যান, অবস্থা ভয়ানক।
এই যে আভা সর্বোচ্চ মেকআপ। খেলাটা যে হইলো, এ খেলার নাম কি?
গুপ্তধন উদ্ধার।
গুপ্তধন উদ্ধার।
হ্যাঁ,
আপনি কি গুপ্তধন পেয়েছেন?
বলো, আমি লজেন্স পেয়েছি, বলো।
চকলেট।
চকলেট পেয়েছেন, এটাই গুপ্তধন। এ ধরনের খেলায় কি এর আগেও কখনো অংশগ্রহণ করা হয়েছিল?
না।
এটাই প্রথম।
হুম।
তাতে খেলাটা কিরকম এনজয় করলেন?
এনজয় করছি অনেক, অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে। এই যে আপনার যে ফ্রেশ কাটিং দিয়ে কত সুন্দর দেখা যাইতেছে, এটা কি বুঝতে পারতেছেন? ওকে, ধন্যবাদ।